বেলালের মালিক উমাইয়া এত পরিমাণে বেলালকে মেরেছিল। যদি কখনো মধ্যপ্রাচ্যে যান, আরবে যান, তো দেখবেন আরবের আবহাওয়া মারাত্মক শুষ্ক। এবছর প্রচন্ড গরমে কোন কোন রিপোর্টে আসছে সাত হাজার হাজি গরমে মারা গেছে, কোথাও আসছে সতেরো হাজার হাজি গরমে মারা গেছে। এত গরম ছিল এই বছর। আমার নিজের চোখের সামনে আমি আরাফাতে দেখেছি একজন হাজি ছটফট করে করে গরমে হিট স্ট্রোকে মারা গেল। আহা, প্রচন্ড গরমে নবীর একজন সাহাবী, তার নাম হযরত বেলাল, তাকে মরুভূমির ভিতরে নিয়ে হাত পা গুলি বেঁধে তার বুকের উপরে পাথর চাপা দিয়ে হযরত বেলালকে মরুভূমির মধ্যে রেখে চলে আসা হতো। প্রচন্ড গরমে তার জিহ্বা কলিজাগুলি শুকায় যাইত। তারপর বেলাল শুধু একটা শব্দ বলতেন, আহাদ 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 আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। কঠিন অত্যাচারে হযরত সুমাইয়াকে আল্লাহকে ভুলে যান নাই। আবু জাহেল বর্ষা হাতে নিয়ে হযরত সুমাইয়ার হাত পা গুলি বেঁধে হযরত সুমাইয়ার গুপ্তাঙ্গে বর্ষা মেরে মেরে খুঁচিয়ে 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 নির্মম ভাবে সুমাইয়াকে শহীদ করে দিয়েছিল আবু জাহেল। সুমাইয়া শুধু বলতে, ইয়া রব, কালেমা যেহেতু কলিজার ভিতরে দিয়েছ ঈমান, আল্লাহ জীবনের শেষ সময় পর্যন্ত এই কালেমা যেন আমার কলিজা থেকে বের হয়ে না যায়। আল্লাহর উপরে ভরসা করে সেই দিন সুমাইয়া শহীদ হয়ে গেলেন। কিন্তু ঈমান বেঈমান হয়ে তিনি চলে যান নাই, ঈমান তিনি ছেড়ে দেন নাই। হযরত খাব্বাবের পিঠের গোশতগুলি উঠিয়ে ফেলে দেওয়া হলো। সেই দিন আগুনের কয়লাগুলি মাটির মধ্যে বিছাইয়া খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে চিৎ করে শোয়াইয়া হাত পা গুলি জোর করে চাপ দিয়ে ধরে রাখা হতো। পিঠের চামড়াগুলি পড়ে পড়ে গোশতগুলি পচে পচে খসে খসে পড়ে যাইত। হযরত খাব্বাবের পিঠের মধ্যে বড় বড় গোশতের খণ্ড হয়ে গিয়েছিল। আহা, জায়গার জায়গার থেকে গোশত উঠে সাদা ফেতফেতে হয়ে গিয়েছিল, চামড়া ছিল না, শুধু গোশত উঠে চলে গিয়েছিল খাব্বাবের। হযরত আমিরুল মুমিনিন ওমর বললেন, খাব্বাব তোমার কি বসন্ত হয়েছিল? খাব্বাব জবাব দিলেন, আমিরুল মুমিনিন বসন্ত হয় নাই। পিঠের মধ্যে যে গোশত শূন্য দেখেন আপনি, এটা বসন্তের দাগ না হুজুর, এটা কালেমার বদলা। কালেমার জন্য ওরা আমার গোশত উঠিয়ে ফেলে দিয়েছে, কিন্তু আমি খাব্বাব কালেমা ছেড়ে দেই নাই। একবার আওয়াজ তুলে বলা যাবে আল্লাহু আকবার।
হাজিরিন, হযরত বেলালের দশা এরকম, বহু কষ্ট বেলালের। আবু বকর সিদ্দিক রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলেন হাত পা গুলি বাঁধা, হযরত বেলাল অজ্ঞান হয়ে পড়ে আছে, কোনো হুঁশ তারা নাই। বড় কষ্ট দেখে আবু বকর যে বলেন, হুজুর, জীবনে এত কষ্ট বেলালকে দেওয়া হয়েছে, অনুমতি যদি দেন বেলালকে আমি মুক্ত করে নিয়ে আসব। আল্লাহর নবী অনুমতি দিলেন, বেলালকে মুক্ত করে নিয়ে আসা হলো। নবীজি মদিনায় চলে গেলেন। যদি কখনো মদিনাতে যান তো দেখবেন রিয়াজুল জান্নার পিছনে সাইডে বাম ডান দিকে আল্লাহর নবীর পবিত্র মিম্বর শরীফ, তারপরে হযরত আবু বকরের মিম্বর। এখান থেকে একটু পিছনের দিকে যদি আসেন দেখবেন একটা ছাদের মতো, এই স্টেজের মতো একটা ছাদ, এই ছাদের মতো একটু জায়গা, এইখানে টাইলস দিয়ে সুন্দর করে ঢালাই করে নির্মাণ করে রেখেছে। ওইখানে দাঁড়াইয়া সৌদির মুয়াজ্জিনরা, মসজিদে নববীর মুয়াজ্জিনরা ওইখানে দাঁড়ায় আজান দেয়। বলে কেন আজান দেয়? ওইখানে দাঁড়ায় হযরত বেলাল আজান দিতেন। ওটা ছিল বনু নাজ্জার গোত্রের মহিলা সাহাবীর ছাদ, ওই ছাদে দাঁড়ায় বেলাল আজান দিতেন। তো ওই এখান মসজিদে নববী বর্ধিত হওয়ার পরে ওই জায়গাটাকে সংরক্ষিত করে রাখছে যে ওইখানে দাঁড়িয়ে কিয়ামত পর্যন্ত মসজিদের মুয়াজ্জিন, নববীর মুয়াজ্জিন ওইখানে দাঁড়ায় আজান দিবে। আল্লাহু আকবার। আপনারা খুশি হবেন কিনা আমি নিজে চোখে দেখছি, মসজিদের মুয়াজ্জিন রসুল করিমের যখন আজান দেয় তো এক মুয়াজ্জিন আজান দিচ্ছে আর এক মুয়াজ্জিন বসে রয়েছে। তো যেই মুয়াজ্জিন বসে রয়েছে সেই মুয়াজ্জিনকে দেখলাম মুহাম্মদ রাসূলুল্লাহ বলার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এইভাবে চুমা লাগাইতেছে। শুধু গন্ডগোল খালি বাংলাদেশে, শুধু গন্ডগোল বাংলাদেশে, এটা বন্ধ করতেই হবে। আচ্ছা বলেন তো, এটা বন্ধ করা জরুরি না সুদ বন্ধ করা জরুরি? এটা বন্ধ করা জরুরি না পতিতালয় বন্ধ করা জরুরি? এটা বন্ধ করা জরুরি না ঘুষ বন্ধ করা জরুরি? আমরা এইটা বন্ধ করতে পারিনি, আমরা রসুলের দুরুদ সালামের মহাব্বত বন্ধ করার জন্য উঠে পড়ে লাগছি। আল্লাহ আমরা তো এই জন্য দুনিয়াতে পাঠাইছে না, কথা কন না ঠিক আছে না ভাই? আল্লাহ আমরা এই জন্য দুনিয়াতে পাঠাইছে না, আল্লাহ পাঠাইছে যেটা একবার আল্লাহ হারাম করে দিছে, যেটার জন্য উম্মত ধ্বংস হয়ে যাইতেছে, আমাদের সেটা বন্ধ করার দরকার। আমরা সেইগুলি বন্ধ করার দরকার। আমরা এগুলি বন্ধ করতে না এসে আমরা কে চুমা দিল এটা বন্ধ করব। আমরা সমালোচনা করতেছি, নিজেদের যুক্তির দ্বারা করতেছি, হিট করতেছি, গালি দিচ্ছি, ধমক দিচ্ছি, মন্দ বলতেছি, বেদাতি বলতেছি, এগুলি কি আমি বুঝি না। মাঝে মধ্যে হাসি আর চিন্তা করি, আরে উম্মতের বন্ধ করার দরকার ছিল সুদ। কারণ একজন ব্যক্তি যদি সুদ খায় তাহলে সে সারা জীবন ইবাদত করলেও কবুল হয় না। কথা ঠিক আছে না ভাই? কিন্তু আপনি যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে চুমা লাগান তো আপনার একটা গুনাও কোনোদিন হবে না, বরং আল্লাহ আপনার নেকি দিবে বলে এটা দলিল আছে। এটা ইমাম জৈনুদ্দিন শামী ফতেহ শামীর কিতাবুস সালাতের বাবুল আযানের ভিতরে লিখছেন।
একটা গুনাহ আপনার হবে না কোনোদিন, বরং আল্লাহর ইশকে রাসূলের কারণে আল্লাহ আপনার ইমাম হযরত ইসমাইল হাক্কি বুরুসি তাফসীর রুহুল বয়ানে লেখছেন যে আপনার চোখে আল্লাহ নূর পয়দা করে দেয়। ইমামরা এর বরকতের কথা লেখছে, নিষেধের কথা কোনো ইমাম লেখে নাই, বরং এর পক্ষে ইমামরা লেখছে যে দলিল আছে, যদিও জয়ীফ দলিল, দুর্বল দলিল, কিন্তু দলিল আছে। তো এটা নিয়ে ঝগড়া করার তো কিছু নাই, কিন্তু দরকার ছিল সুদ বন্ধ করা। আজও পর্যন্ত আমরা একটা এনজিও বন্ধ করতে পারি নাই, বরং এনজিও তো বন্ধ করতে পারি নাই, বরং আমরা এনজিওর বিপরীতে আর নতুন কোন ইসলামিক পদ্ধতির কোন এনজিও আমরা বের করে দেখাইতে পারি নাই যে তোমরা এটা বাদ দিয়ে এটা করো, এটা হালাল পদ্ধতিতে আছে, এটা হারাম পদ্ধতির দরকার নাই, তোমরা হালালটা করো। আমরা পারি নাই। কথা কোন ঠিক আছে না ভাই? তাহলে যেটা পারি নাই, তো যেটা বন্ধ করার দরকার ছিল সেটা করতে পারি নাই, যেটা বন্ধ করার দরকার না সেটার জন্য আমরা নিজেরা ঝগড়া করতেছি। তো যাই হোক, ওই মসজিদ নবীর উপরে ওইখানে দাঁড়ায় মুয়াজ্জিনরা এখনো আজান দেয়। ওইখানে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিতেন। তো আজান আসলো, স্বপ্নে আল্লাহ রসুলের কাছে কালবে ওহী নাজিল করলেন। স্বপ্নে, কিসের মাধ্যমে? স্বপ্নে। ওহী সাত পদ্ধতিতে আসতো। তার এক পদ্ধতি ছিল স্বপ্নের মাধ্যমে। এই যে আপনারা যে আজান, এই আজান কিন্তু স্বপ্নে আসছে। একসাথে বলবো না মারহাবা? আজান কিভাবে আসছে? স্বপ্নে। নবীজি ঘুমিয়ে আছেন, স্বপ্নে আল্লাহ তার রসুলের কালবে ওহী করলেন স্বপ্নে যে হুজুর এইভাবে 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 আজান উম্মতকে শিখাই দেন। আরো কয়েকজন সাহাবী এইভাবে স্বপ্ন দেখলেন। আল্লাহ রসুল সকালবেলা বললেন যে এইভাবে এইভাবে, সাহাবে কেরাম এসে বললেন যদি ইয়া রাসূলুল্লাহ এইভাবে স্বপ্ন দেখছি। নবীজি বললেন আল্লাহ আমার কালবের ভিতরে ওহী নাজিল করছে, তোমরা এইভাবেই আজান হবে। তো বেলালকে ডাক দাও, বেলাল লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, তুমি মিনারে যাও, তুমি আজকে থেকে আজান দিবে। নবীজি বেলালকে আজানের বাক্যগুলি শিখাই দিলেন। হযরত বেলাল আজান শুরু করে দিলেন। আচ্ছা, বেলাল ছাড়া কি আর সাহাবী ছিল না? আরো কণ্ঠওয়ালা সাহাবী ছিল না? আরো বিশুদ্ধ ভাষার প্রাঞ্জল ভাষার সাহাবী ছিল না? তো তাদেরকে বাদ দিয়ে বেলালকে কেন দিল? সে তো হাবশি, সে তো আরবি উচ্চারণ তো তার জটিলতা ছিল, সে নিগ্রো কালো। এর অর্থ হলো ইসলামে চেহারার কোনো ফাংশন না, ইসলামে বিরাট বড় সার্টিফিকেট কোনো ফাংশন না, ইসলামে এই বড়ত্বর অনেক বড় লম্বা হবে, আমাদের সাংবাদিক সাহেবের মতো জোয়ান মধ্যে হবে, আর সে একবার বেহেশতে চলে যাবে তা কিন্তু না। কি কথা ঠিক আছে না? ইসলামে এই একজন কালো হয়ে যাবে সে দোজখে চলে যাবে তা কিন্তু না। ইসলাম হচ্ছে তাকওয়া। আপনার যত বেশি তাকওয়া থাকবে তত বেশি আপনি আল্লাহর কাছে কবুল হবেন। আপনার যত রসুল প্রেম থাকবে তত নবী আপনার কদমে, রসুল করিমের কদমে আপনাকে ডেকে নিয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? ইলমুদ্দিন সে রসুল প্রেমে আল্লাহ রসুলকে খুশি করিয়া নাস্তিকরে জাহান্নামে পাঠাইয়া সে ফাঁসির কাষ্ঠ গলায় দিয়া আল্লাহ নবী তাকে সুসংবাদ দিয়ে গেলেন রাত্রিবেলা, ইলমুদ্দিন তুমি ফাঁসির জন্য অপেক্ষা করো, আর এটাও শুনে রাখো তোমার জন্য আমি বেহেশতের সুসংবাদ দিচ্ছি, চলে আসো তাড়াতাড়ি, বেহেশতে একসাথে খাবার খাবো।
একসাথে বলবেন আল্লাহু আকবার। এই জন্য দুইটা জিনিস আপনার লাগবে, একটা হলো তাকওয়া আর একটা হলো ইশকে রাসূল। তাকওয়া এবং ইশকে রাসূল, দুইটা জিনিস থাকে তাহলে হাসতে হাসতে জান্নাতে যাবে। তো হযরত বেলালের দুইটা জিনিসই ছিল, এক নম্বর তাকওয়া ছিল, এক নম্বরে তাকওয়া ছিল, দুই নম্বরে ইশকে রাসূল ছিল। তাকওয়া এত ছিল, মারতে মারতে পিঠের চামড়া উঠে ফেলছে, কিন্তু জবান থেকে আল্লাহ বের আল্লাহ ছুটাইতে পারে না। আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, বেলাল রে আজানের মুয়াজ্জিন বানাই দাও। হযরত বেলাল মুয়াজ্জিন হয়ে গেলেন। এত দামি মুয়াজ্জিন, আজানের ফুয়ুজত আল্লাহ এতই পরিমাণে দিয়ে দিলেন। আজান হওয়ার পরে শব্দ যাওয়ার পরে কোন সাহাবী আর ঘরের মধ্যে থাকতে পারতেন না, পাগল ভরা হয়ে চলে আসতেন। বন্ধু, দীর্ঘদিন বেলাল আজান দিলেন, মুয়াজ্জিনের রাসূল দীর্ঘদিন হযরত বেলাল আজান দিলেন। আল্লাহর নবী পৃথিবী থেকে আল্লাহর দরবারে তশরিফ রাখার সময় চলে আসলো। নবীজি ইন্তেকাল গ্রহণ করবেন, আল্লাহর নবী আর দুনিয়াতে থাকবেন না, চলে যাবেন আল্লাহর দিদারে। আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন নিয়ে চলে গেলেন। আল্লাহর নবীকে শরীয়তে রওজাতুল মুনাওয়ারাতে দাফন করা হলো। প্রিয় নবীজি রওজা শরীফে ঘুমিয়ে গেলেন। আহা, সাহাবীদের অবস্থা বড় করুণ হয়ে গেল। মদিনার প্রত্যেকজন সাহাবী পাগল পারা হয়ে গেল। তিন দিন পর্যন্ত সারা মদিনাতে কান্নার রোল, খাবার দাবার বন্ধ হয়ে গেল, রান্না বান্না বন্ধ হয়ে গেল, এমনকি শিশু দুধের বাচ্চারাও পর্যন্ত দুধ খাওয়া বন্ধ করে দিল। আল্লাহ নবীর একটা উট ছিল, উটের নাম ছিল কাসোয়া। এই কাসোয়া উট এতটাই পাগল পারা হয়ে গেল, তিন দিন পর্যন্ত বিরহ বেদনা সহ্য করতে না পেরে কাসোয়া একাধারে তিন দিন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল। এই কাসোয়া উট খাওয়া দাওয়া বন্ধ করে দিল। আল্লাহর নবী সাহাবী হযরত বেলাল একটা ছোট্ট গাঠুরি বেঁধে আসলেন। হযরত আবু বকরকে বলেন, আবু বকর আমাকে বিদায় দিয়ে দাও, আর মদিনায় আমার থাকা সম্ভব না। আল্লামা ইমাম জাইলাই নাসবুর রায়ার মধ্যে তিনি লেখেন, হযরত আবু বকরের কাছে বিদায় চাইলেন হযরত বেলাল। আবু বকর বহু অনুরোধ করলেন থাকার জন্য, কিন্তু নাসর বললেন, না, আমার পক্ষে আর আজান দেওয়া সম্ভব না, আমি পণ করেছি, আমি আর আজান দিতে পারবো না। আজান দিলে রসুল আসতেন, নবী নামাজ পড়াইতেন, আমি আজান দেব, কে আসবে, আমি কারে আজান শোনাবো, কে আমার আজানে ইমামতি করবে? আশিক রসুল হযরত বেলাল সুদূর সিরিয়ার দামেস্কে চলে গেলেন। গভীর রাত ঘুমিয়ে রয়েছেন, স্বপ্নের মধ্যে দেখতেছেন রহমতের নবী তশরিফ এনে বলতেছে, বেলাল রে, তুমি আমার সঙ্গে কেমন জুলুম শুরু করছো, তুমি আমার জিয়ারতে কেন আসো না? বেলাল আসো আমার জিয়ারতে। নবীর আশিক বেলাল পাগল পারা হয়ে গেলেন। রসুল তাকে ডেকেছেন জিয়ারতের জন্য। ইমাম তাকিউদ্দিন সুবকি আর শিফা ও সাকামের মধ্যে তিনি লিখতেছেন, হযরত বেলাল ঘুম থেকে উঠে কান্না শুরু করলেন, কখন মদিনাতে আসবেন? হযরত নবীর আশিক রওনা হয়ে চলে আসলেন মদিনাতুল মুনাওয়ারায়। দীর্ঘ পথ পায়ে হেঁটে হেঁটে সওয়ারিতে চড়ে চড়ে হযরত বেলাল আসলেন। সুদূর সিরিয়ার দামেস্ক থেকে মদিনা চারটেখানি রাস্তা ছিল না, বহু বহু পথ অতিক্রম করে মদিনাতে আসছে। মদিনায় এসে হযরত বেলাল রওজা শরীফ কাঠের জালি মোবারক দিয়ে ঘিরে রাখা ছিল। রওজা শরীফের পাশে বসে বসে বেলাল কাঁদতেছে। হুজুর, গোলামকে আসতে বলেছিলেন, গোলাম আপনার কদম মোবারকে হাজির। নবী গো, আপনি আসতে বলেছিলেন, আমি আপনার কদমে এসে গেছি। বসে বসে বেলাল কাঁদতেছিল। নতুন মুয়াজ্জিন এসে দেখলো নবীর মুয়াজ্জিন, মুয়াজ্জিনের রাসূল হযরত বেলাল ফিরে আসছে। ডাক দিয়ে বলেন, সাহাবীরা, নবীর মুয়াজ্জিন বেলাল ফিরে আসছে, তোমরা আসো। হযরতের সাহাবায়ে কেরাম এসে দেখলেন নবীর মুয়াজ্জিন বসে বসে কান্দে। ডাক দেখা, বেলাল রে, কতদিন হলো আজান দেও না, একটা বার আজান নবীর মসজিদ আজকে দিয়ে যাও। হযরত বেলাল বললেন, সাহাবীরা রে, আমার পক্ষে আর সম্ভব না, আমার পক্ষে আর সম্ভব না। প্রশ্ন রাখতে পারেন ফরিদি হুজুর, কারণ কি? দেখবেন সন্তান যখন মারা যায়, মা সন্তানের খাট ধরে ধরে কাঁদে, মা সন্তানের বিছানা ধরে ধরে কাঁদে, মা সন্তানের কবরের দিকে তাকায় তাকায় কাঁদতে থাকে। পৃথিবীর সবাই ভুলে গেলেও মা ভুলতে পারে না। বন্ধুরে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজার ভিতর থেকে নবী কেমন ভাবে ভালোবেসে ফেলেছিলেন, বিরহ বেদনা সহ্য করতে পারতেন না। সবাই বলল, তাহলে হাসান হোসেনকে ডেকে নিয়ে আসো। ইমাম হাসান হোসেনকে ডেকে নিয়ে আসা হলো। ইমাম হাসান হোসেনকে দেখে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু রওজা থেকে উঠে গেলেন। ইমাম হাসানের বুকের মধ্যে মাথাটাকে কান্দে, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর বুকের মধ্যে মাথাটাকে কান্দে, নবীর মুয়াজ্জিন কান্দে, সাহাবীরাও কান্না শুরু করে দিলেন। কিছু সময় পরে ইমাম হাসান ডাক দিয়ে বলল, নানার মুয়াজ্জিন, যেই লাহান দিয়ে আমরা নানার আজান শোনাইতাম, নানার মুয়াজ্জিন, ওই লাহান দিয়া আমাদেরকে আজ আজান শুনে যাও। হযরত বেলাল দৌড়ে চলে গেলেন সেই ছাদের উপরে, যে ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতেন ওইখানে দাঁড়ায় গেলেন। আজান শুরু হয়ে গেল। আল্লাহু আকবার বলে যখন বেলাল টান দিলেন, সারা মদিনায় আজান ছড়িয়ে গেল। আজান ছড়িয়ে যাওয়ার পরে মুয়াজ্জিনের রাসূল হযরত বেলাল এই আজান শোনা ছড়িয়ে যাওয়ার পরে ঘর থেকে সাহাবীরা বের হয়ে দৌড় মারছে। নবীর মুয়াজ্জিন আসছে। ইমাম সুবকি রহিমাহুল্লাহ লিখতেছেন, আল্লাহর নবীর সাহাবী মুয়াজ্জিনের রাসূল বেলাল যখন আজান দিচ্ছিলেন, আজানের মোহনায় মহিলারা বাচ্চারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। রসুল বুঝি আসছে রে। ইমাম সুবকি বলতেছিলেন, সবার মুখে একটাই বাক্য, নবী বুঝি ফিরে আসছে, রসুল বুঝি আসছে রে, নবী বুঝি আসছে রে, নবী বুঝি ফিরে আসছে আমাদের মাঝে। হযরত বেলালের আজানে মদিনার সব মানুষগুলি কেঁদে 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 হয়রান। পরিস্থিতি এতই গভীর হয়ে গেল, সমস্ত মদিনার মানুষ কাঁদতেছিল, শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত কান্না করে। আমার পেয়ারা নবীর ইন্তেকালের পরে মদিনার মানুষ কখনো আর এইভাবে কাঁদে নাই, এত পরিমাণে কান্না, আল্লাহু আকবার আল্লাহু আকবার কান্না। হযরত বেলাল যখন আযান দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মদিনার মাটি থর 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 করে কেঁপে উঠল। ইমাম সুবকি লিখতেছে, পৃথিবীতে কারো আজানে কখনো মদিনার মাটি কাঁপে নাই, কারো আজানে কখনো মদিনার মাটি কাঁপবে না। কিন্তু নবীর মুয়াজ্জিন বেলাল যখন আজান দিয়েছিলেন, পৃথিবীর মাটি থরথর করে কেঁপে উঠেছিল। এটার নাম এশকে রসুল। এশকে রসুল মাটি পর্যন্ত স্থির থাকতে পারে নাই। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যাই মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যাই মদিনায়, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। এ রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। প্রিয় উপস্থিতি, আল্লাহ আমাদেরকে ইশকে রসুল কবুল করুক, সকলে বলে না। আল্লাহ রসুলের।